আপনি এরপর কি করবেন ওটা আপনি ভাবেন, আপনার ব্যাপারটা। এ আমার যুবকরা, অনুরোধ করে বলে যাচ্ছি, আজ ফজর থেকে নামাজ কাজা করো, পৃথিবীর যে কোনো কোনায় থাকো, নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আজকে দুঃখ লাগে, আপনি গোধনপাড়া বাজারে পাবেন, শেখপাড়া বাজারে 4 ঘন্টা 5 ঘন্টা দোকানে বসে আড্ডা মারছে। নামাজিরা যদি তাদেরকে দাওয়াত দেয়, ভাই নামাজ পড়িস না কেন, তাদের উত্তর, আমরা সময় পাই না, কাজে ব্যস্ত। অথচ বিকেল 3:30টায় আসরের আগে চায়ের দোকানে বসেছে হারামখোর, সন্ধ্যে 7টায় বাড়ি যাচ্ছে, আসর আর মগরিবটা ওখানে কাটিয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? এরপর এক শ্রেণীর মুসলিম এমন আছে, তারা নামাজ তো পড়েই না পড়েই না, তারা কি বলে জানেন? আমরা নামাজ না পড়তে পারি, কিন্তু ইমানটা আমাদেরই ঠিক আছে। এরকম মাল আছে না নাই? গাদা আছে। নামাজ না পড়তে পারি, ইমান আমারই ঠিক আছে। যদি এরকম ব্যক্তি এই জলসার ময়দানে থাকেন কিংবা আমার আওয়াজ তাদের কানে পৌঁছাচ্ছে, কান খুলে শুনেলেন, তারা কত ভয়ানক ভাবে জাহান্নামে প্রবেশ করবে। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটা জান্নাতের, একটা জাহান্নামের রাস্তা। জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় চলতে শুরু করবে, জান্নাতীরা জান্নাতের রাস্তা। কোরআন বলছে এই জান্নাতীরা তাদেরকে দাঁড় করাবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। হে জাহান্নামী ভাইরা দাঁড়াও, তোমরা কেন সাকার নামক জাহান্নামে প্রবেশ করছো? তারা এক নম্বর উত্তর দেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর উত্তর। এরা বলবে, তোমরা তো বলতে আমরা ভালো লোক, তোমরা বলতে ভদ্র লোক, আজকে জাহান্নামে যাচ্ছ। তাদের এক নম্বর উত্তর হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। আমার বন্ধুগণ, সবাই হাত তুলে বলুন, আমরা 5 ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। এই জোরে একবার বলুন ইনশাআল্লাহ। নামাজ এক ওয়াক্তের কাজা করবেন না, নামাজ ছাড়বেন না। আমার ভাই, আপনি যে মুসলমান, আপনার দিলকে জিজ্ঞেস করুন তো যে আমার কাছে কমিটা কেমন আছে। সবাই আমরা যদি নিজের দিলকে জিজ্ঞেস করি, কমিটা জানতে পারবো না পারবো না? আমি যুবক দিকে বলছি, তুমি কোনোদিন নামাজ পড়ো না, তুমি একদিন 5 ওয়াক্তের নামাজ পড়বে, আর একদিন তুমি হিসেব করবে যে আমি যে কটা দিন নামাজ পড়িনি আর যেদিনে নামাজ পড়লাম সেই দিনে আমার দিলেতে শান্তিটা বেশি না যেদিনে নামাজ পড়ি নাই সেই দিনে শান্তিটা বেশি? তুমি বুঝতে পারবে।
নামাজ পড়লে আপনার ভেতরে কনফিডেন্সটা বাড়বে। কিসে? আমি নামাজি, আমার ভয় নাই, আমি জান্নাত পাবো, আমি ভালো, আমি জান্নাত পাবো। শুনেলেন, কিয়ামত করিবান, কিয়ামত কাছে চলে এসেছে। কিয়ামতের আলামতগুলো প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। যদি বলেন কই, আপনারা বুঝতে পারবেন। ছোট ছোট আলামতগুলো সব প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। নাম্বার 1, কিয়ামতের আলামত, আল্লাহর ঘর মসজিদ। সেখানে তখন দুনিয়াদারির কথা হবে, জানবে কিয়ামত কাছে। এখন দুনিয়াদারির কথা হয় না, হয় না? জুম্মার দিনে মসজিদে ইমামের খুতবা চলছে আর গল্প চলছে। ঠিক বললাম না? কিয়ামতের আলামত। নাম্বার 2, রাস্তাঘাটে নারী পুরুষ যখন গাধার মতো জিনা করতে লাগবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি দিন আসতে পারে যে মানুষ গাধার মতো জিনা করবে রাস্তায়? নবীজি বললেন, অবশ্যই কিয়ামতের পূর্বে ওই দিন আসবে। যাদের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, যাদের কাছে বড় মোবাইল আছে, যারা ফেসবুক আর ইউটিউব চালায়, টুইটার চালায়, তারা সবাই দেখতে পাচ্ছে যে ভারতের নয়, গোটা পৃথিবীতে রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে কিভাবে রোডের ওপরে জিনা চলছে। দামি দামি লোক রোডের ওপরে তারা জিনা করছে গাধার মতো, নারীকে গাধার মতো করে দিয়ে তাদের সঙ্গে মিলামিশা করছে। এটা রসুলের হাদিস। নাম্বার 3, তোমরা বুঝতে পারবে সমাজে পরকীয়া যখন বেড়ে যাবে। এখন পরকীয়া বেড়েছে না বাড়েনি? পরকীয়া বেড়ে গেছে। ভারত সরকার তো লিগেল করে দিয়েছে। আমার বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, মায়েরা ভালো করে শুনবেন, আপনারা শুনে যান, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে তিনটে। কটা বললাম? তিনটে। নাম্বার 1, আল্লাহর কাছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর যে ক্ষমতা, সে ক্ষমতা আর কারোর আছে? আজকে আমাদের ভারতের মাটিতে, বাংলাদেশের মাটিতে একটা ভাষা চলছে, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, শরীয়ত বিরোধী। বার করেছে কারা? শিক্ষিত গুমরাহ নেতারা বার করেছে। ধর্ম যার যার, উৎসব সবার। এটা জানেন কত বড় ইসলাম বিরোধী কথা? আমার একটা ভিডিওকে কাটিং করে কলকাতার একটা মেয়ে ছেলে ইউটিউবার, নিজেকে চ্যানেল বলে দাবি করে, সে দেখলাম দিয়েছে, এই মৌলবি সমাজে বিষ ছড়াচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে ডিবেট করছে। আমার 1.5 লাখ থেকে 2 লাখ জলসা ছুটছে। কোন বাপের বেটা হিন্দু মুসলিম যদি একটা আমার ক্লিপ বার করতে পারে যে আমি কারোর ধর্মকে গালি দিয়েছি, কারোর দেবদেবীকে গালি দিয়েছি, সমাজের বুকে জীবনে আর কথা রাখবো না। জীবনে গালি দিইনি। আমার আল্লাহ নিষেধ করেছেন, তোমরা কারোর দেবদেবীকে, কারোর ধর্মকে গালি দিও না।
এটা নবীজিকে বলেছেন, হে নবী বলে দাও তোমার উম্মত উম্মতিকে। আল্লাহ রাসূল বললেন, কারো দেব দেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, কিন্তু তারটাকে তুমি নিজের মনে করো না। কোরআনে আছে লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা হাউলা, তোমরা দুটো নৌকায় পা দিও না। আজকে বহু মুসলিম দুর্গা উৎসবে যায়, হিন্দু ভাইদের উৎসবে যাচ্ছে, আর বলছে মৌলবীরা কিছুই জানে না, ধর্ম যার যার উৎসব সবার। যদি সম্প্রীতির কথা বলো আর উৎসব যদি সবারই হয়, যে নেমো খারাপরা বলছো মৌলবীরা সমাজে দ্বন্দ্ব ফেলাচ্ছে, তাকে অনুরোধ করে বলছি, তোমার যতগুলো অমুসলিম ভাই বন্ধু আছে, আমি কুরবানির দিনে দাওয়াত দিলাম, আমি একটা ষাঁড় জবাই করব আমার বাড়িতে, দাওয়াত দিলাম, আসবে? কথা বলে না। আপনারা ইমানদারির সঙ্গে বলবেন, নামাজিরা নয়, যদি কোনো এখানে নেতা থাকে কিংবা এখানে যদি কোনো রাজনৈতিক সবাই আমরা ভোট দিই, দিই না দিই না? আচ্ছা, ঈদের সময় আপনার বাড়িতে অমুসলিম ভাইরা আসে তো? কথা বলে না। ঈদগায় নামাজ পড়ে তো আপনাদের সাথে? সবাই পড়ে না। কুরবানির সময় আপনার বাড়িতে আসে? আসে না। দুঃখ লাগে, কিন্তু আপনি পুজোতে যাচ্ছেন, দিয়ে বলছেন সম্প্রীতি। শুনেলেন, সম্প্রীতি আমার নবীজি শিখিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্প্রীতি কি কাকে বলে শুনে যান, নবীজি বলেছেন। আল্লাহ তাআলা কোরআনে সম্প্রীতি শিখিয়েছেন, কোন ধর্মের কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন, কোন মানুষ যদি কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে গোটা মানব জাতিকে হত্যা করলো। কোন মানুষ যদি কোন মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রসুল বললেন, দেখো না তোমার বাড়ির পাশে যে লোকটা বাস করছে, সে হিন্দু হোক, সে দলিত হোক, সে আদিবাসী হোক, সে খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়াও। এইটাই হচ্ছে আসল সম্প্রীতি। তার মানে এটা নয় যে তার পুজোর অনুষ্ঠানে তুমি যোগদান করবে। কিছু শিক্ষিত গুমরা তার বউকে নিয়ে পুজো দেখতে যাচ্ছে ইসলামপুর, তার বউকে নিয়ে পুজো দেখতে যাচ্ছে বহরমপুরে, ঠাকুর দেখতে যাচ্ছে, মেলা দেখতে যাচ্ছে। আর আমাদের মতো মৌলবীকে বলছে যাওয়া যাবে না, এই মৌলবীরা তো অশিক্ষিত, স্কুলে যায়নি, আমরা তো আর পুজো পাঠ করিনি। আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, এই গ্রামে কার্তিকের পাড়ায় একটা বাড়িতে রাতের বেলায় ডাকাতি হচ্ছে, সব মানুষ ঘুমাচ্ছে, একটা ব্যক্তি পেশাব করতে উঠেছে, সে গাছের তলায় লুকিয়ে পেশাব করছে এবং দেখতে পেল অমুকের বাড়িতে ডাকাতি হচ্ছে। সে চুপচাপ ঘরে না গিয়ে বসে সমস্ত সিনটা দেখলো, কিভাবে লুটপাট করলো, গাড়িতে চাপালো, তারা বেরিয়ে পালিয়ে গেল। গ্রামের মানুষ জেগে গেল, প্রশাসন বাবুরা এসছে, এসে বললে, তোমাদের মধ্যে কে দেখেছো? সে বললে, স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি মারবে? কথা বলেন না। তাকেই তুলে নিয়ে গিয়ে পিটাবে, একে মার, বেরিয়ে গেল, তাকেই মারবে। আমার বন্ধুগণ, আমার ভাই, তুমি হচ্ছ গুমরা। তুমি বলছো আমি মেলা দেখতে গেছিলাম, আমি মজা দেখতে গেছিলাম, আমি ঠাকুর দেখতে গেছিলাম। কোরআনের ভাষা শুনে নাও, যেখানে আল্লাহ বিরোধী কাজ হবে, যেখানে শিরকের কাজ হবে, যেখানে রাসূল বিরোধী কাজ হবে, হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় জবানের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে সেই জায়গা থেকে সরে এসো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। বড় কষ্টের বিষয়, আজকে মুসলমান শিরকটাই বুঝতে চাইছে না। আল্লাহ রাসূলের হাদিস শুনেলেন, আখরি জামানায় আমার কিছু উম্মত, কিছু উম্মতি তারা মুশরিক হয়ে যাবে, তারা কবরের পূজা করতে লাগবে, তারা গাছের উপাসনা করতে লাগবে, তারা পাথরের উপাসনা করবে, তারা মূর্তির উপাসনা করবে, অথচ তারা মুশরিক হয়ে যাবে আর মুসলমান দাবিও করবে তারা। এটা রাসূলের হাদিস। আজকে তো তাই হচ্ছে, সেই জিনিসটাই ঘটছে। যেমন বলে দিই, আমি ইয়াসিন এখন বেঁচে আছি না? না কথা বলেন, আমি কথা বলছি যখন বেঁচে আছি, আমার মধ্যে আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বেঁচে আছি। ইনি যদি আমাকে বলেন, ইয়াসিন আমাকে 100 টাকা দাও, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? পারবো, পারবো। আচ্ছা, আমি যদি এখনই মারা যাই আর ইনি যদি চাই দিতে পারবো? হ্যাঁ, পারবো। কেন? মরে যাওয়ার পরে আমার হাত পা নাড়ার, কথা বলার সমস্ত ক্ষমতা কি শেষ। মুসলমান আপনি এটা বুঝে গেলেন যে ইয়াসিন সাহেব বেঁচে থাকলে পকেট থেকে 100 টাকা বার করে দিতে পারত। ইয়াসিন সাহেব যখন মারা গেছে তখন ইয়াসিন সাহেবের আর ক্ষমতা নেই যে পকেট থেকে টাকা বার করে দিই। তাহলে আমি মরে যাওয়ার পরে আমার কবরে কি করে ভালো মন্দ চাইবে? কথা বুঝাতে পারলাম? আমি মারা গেছি, আমার কবরে কি করে তুমি ভালো মন্দ চাইবে? বড় দুঃখের বিষয়, আজকে মুসলমান গাছের তলায় গিয়ে সিজদা দিয়ে ভালো মন্দ চায়, কবরের কাছে গিয়ে সিজদা দিয়ে তারা বলে আমরা পীরের কবরে সিজদা দিচ্ছি আর সেখানে গিয়ে ভালো মন্দ চাই। শুনে রেখে দেন, আল্লাহ রসুলের কবরে চাদর চড়ানো জায়েজ নেই। পৃথিবীতে আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য চাদর চড়ানো জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না। পৃথিবীর আর কারোর কবরে ভালো মন্দ চাওয়া যাবে না ইসলামী শরীয়তে। এগুলো শিরকের পাপ। আমাদের সমাজ এত খারাপ যে দেখবেন ছেলে হচ্ছে না, একজন ভদ্র মহিলা বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, 3 বছর হয়ে গেল ছেলে হয়নি।
কে এখন বলে দিয়েছে মাজারে 3 দিন শুলে ছেলে হয়ে যাবে, যা বুঝে পড়ে। মাজারে শুলে ছেলে হবে? আমরা শুনেছি স্বামীর পাশে শুলে ছেলে হবে। এ বলেছে মাজারে শুলে ছেলে হবে, যা বুঝে পারবে। মুরগি নিয়ে চলে গেছে, বাবার মাজারে মুরগি দিয়েছে, 3 দিন শুয়ে আছে, ছেলে হবে বলছে, নাউজুবিল্লাহ। মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এটা আমাদের কোনো মৌলবীর ফতোয়া নয়, দুটো বিজ্ঞ মৌলবীর কথা বলছি। একজন হচ্ছে ফুরফুরা দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা, তিনার ফতোয়ার কিতাবে ওসিয়তনামায় লেখা আছে মেয়েদের মাজারে যাওয়া হারাম। ওই জন্যে ফুরফুরায় 21, 22, 23 3 দিন ইসালে সওয়াব হয়, মেয়েদের এন্ট্রি নাই। বেরেলভিতে সুন্নি ভাইদের সব থেকে বড় মৌলবীর নাম হচ্ছে আহমদ রাজা বেরেলভি। কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497। তিনি লিখলেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। ফতোয়ার কিতাব ছাপা হয়েছে করাচি, পাকিস্তানে। নিয়ত করাটাও হারাম মহিলাদের জন্য। আর দুঃখ লাগে মায়েরা মাজারে গিয়ে ভালো মন্দ চাইছে, ডিম নিয়ে গিয়ে।